সিলেট বোর্ড দুই হাজার একুশ সালে যে কোশ্চেনটা আসছে সেটা আমরা একটু দেখি যে একজন দৌড়বিদ স্থির অবস্থান থেকে zero point zero five meter per second square সমত্বরণে একশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অপর একজন দৌড়বিদ প্রথম দৌড়বিদের পঞ্চাশ মিটার সামনে থেকে দুই মিটার পার সেকেন্ড সমবেগে একই গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। প্রথম কোশ্চেনটা, প্রথম দৌড়বিদের কত দূরত্ব অতিক্রমের পরে উভয় দৌড়বিদের বেগ সমান হবে? উভয় দৌড়বিদের বেগ সমান হবে মানে দ্বিতীয় দৌড়বিদের বেগ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড সমবেগ, অর্থাৎ এই বেগ আর বাড়বে না। অর্থাৎ উভয়ের বেগ যখন দুই মিটার পার সেকেন্ড হবে, কত দূরত্ব অতিক্রম করার পরে হবে সেটা আমরা বের করব। তাহলে এটা করার জন্য আমাদের যে তথ্য দেয়া আছে আমরা সেটা যদি একটু লিখি, যে গ নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে দেয়া আছে ত্বরণ, ত্বরণ এ ইকুয়াল দেয়া আছে zero point zero five meter per second square. স্থির অবস্থান থেকে যেহেতু যাত্রা শুরু করে ইউ এর মান হবে জিরো মিটার পার সেকেন্ড এবং অতিক্রান্ত দূরত্ব যেটা দেয়া আছে এস এর মান দেয়া আছে, এস এর মান দেয়া আছে একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার দূরত্ব দেয়া আছে, একশো পঞ্চাশ মিটার দূরত্ব। এখন তাহলে আমরা এই ভি স্কয়ার ইকুয়াল বলতে পারি U square plus twice S, আমরা এই এস এর মানটা বের করবো। এখানে এই ভি, এই ভিটা হলো সমবেগ, অর্থাৎ এখানে প্রথম দৌড়বিদের পঞ্চাশ মিটার সামনে থেকে এত সমবেগে একই উদ্দেশ্যের দিকে যাত্রা করে, অর্থাৎ অপর একজন দৌড়বিদ, দ্বিতীয় দৌড়বিদ, দ্বিতীয় দৌড়বিদের বেগ হবে এই শেষ বেগটা এক্স্যাক্টলি, আর এই প্রথম এই অংশটায় প্রথম এই ইউ এর মান হবে প্রথম দৌড়বিদের এবং এ এর মান হবে প্রথম দৌড়বিদের এবং মধ্যবর্তী তাদের দূরত্ব হবে একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার, অর্থাৎ গন্তব্যস্থানের জন্যই তো দৌড়াবে। তাহলে ভি এর মানটা যদি আমরা ব্যবহার করি বা ভি ইকুয়াল যদি আমরা এটা করে নেই, এখানে ভি এর মানটা আমরা বের করতে চাচ্ছি, তার মানে টোয়াইজ এ এস ইকুয়াল হবে V square minus U square. শুধু এস এর মানটা আমরা বের করব, তাহলে V square minus U square by হলো টোয়াইজ এ। ভি এর মান, ভি এর মান হলো এখানে টু, টু ছিল কেন, এইখানে দ্বিতীয় দৌড়বিদের সমবেগ ছিল দুই মিটার পার সেকেন্ড, দুই মিটার পার সেকেন্ড, তো দুই এর বর্গ মাইনাস হবে জিরো এর বর্গ ইন্টু ভাগ হলো টু ইন্টু ত্বরণের মান, ত্বরণের মান হলো জিরো পয়েন্ট জিরো ফাইভ, তো দুই এর বর্গ হবে চার, টু ইন্টু, এখন আমি যদি এই দশমিকটা উঠাই দিই তাহলে উপরে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যে কয়টা ঘর এই কয়টা শূন্য দিব আর কি। তারপরে পাঁচ দিয়ে যদি এটাকে কাটি পাঁচ কুড়ি একশো, দুই দিয়ে যদি চারে কাটি দুই হবে, তার মানে বিশ দুগুণে চল্লিশ, বিশ দুগুণে চল্লিশ, অর্থাৎ চল্লিশ মিটার। সে যদিও একশো পঞ্চাশ মিটার দূরত্বের জন্য যাত্রা শুরু করছিল, একশো পঞ্চাশ মিটার দূরত্বের জন্য যাত্রা শুরু করছে, কিন্তু চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করার পরেই প্রথম দৌড়বিদের বেগ দ্বিতীয় দৌড়বিদের বেগের সমান। আমরা দেখব দুজনের মধ্যে কোন দৌড়বিদ আগে গন্তব্যস্থানে পৌঁছাবে। আমরা তাহলে একটু দেখি যে দুজনের মধ্যে কোন দৌড়বিদ আগে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। ঘ নম্বর কোশ্চেন আমরা সমাধান করছি। প্রথম দৌড়বিদ প্রথম দৌড়বিদ একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করার জন্য সে সুষম সুষম ত্বরণে চলছে। তার মানে এস is equal to হবে ইউটি প্লাস, আমরা এখানে যেহেতু আমরা কে আগে পৌঁছাবে আমরা সময় নির্ধারণ করি, সময় কম্পেয়ার করলে বুঝতে পারবো যার কম সময় লাগবে একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করতে সেই আগে যাবে। তাহলে S is equal to U T one plus half of A T one square. এখান থেকে আমরা টি ওয়ান এর মানটা বের করব। এবারে এস এর মান হলো একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ, এখানে এটা zero, half into zero point zero five into T one square. তো এইখান থেকে আমরা যদি এদিকে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে তিনশো, আর এখানে zero point zero five T one square, তার মানে টি ওয়ান ইকুয়াল হবে তিনশো, তিনশো ভাগ হলো জিরো পয়েন্ট জিরো ফাইভ। কয় সেকেন্ড হয় সেটা আমরা একটু হিসাব করে যদি বের করে দেই, seventy seven point four six second সময় লাগে একশো বিশ একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করতে প্রথম দৌড়বিদের। আমরা এখন একটু দেখব যে দ্বিতীয় দৌড়বিদের ক্ষেত্রে, তার মানে তাদের জন্য দূরত্ব কিন্তু সমান। এখন আরেকটু জিনিস দেখি, অপর একজন দৌড়বিদ প্রথম দৌড়বিদ থেকে একশো পঞ্চাশ মিটার সামনে থেকে যাত্রা শুরু করে। এখন ওর জন্য যেটা হবে যে প্রথম দৌড়বিদ এখানে, প্রথম এখানে, আর দ্বিতীয় দৌড়বিদ হলো এখানে। এই জায়গায় তাদের মধ্যবর্তী দূরত্ব হলো পঞ্চাশ, যেহেতু মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ কিন্তু গন্তব্যস্থানের দূরত্ব হলো একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার। তাহলে দ্বিতীয় দৌড়বিদের আর কতটুকু দৌড়াতে হবে? দ্বিতীয় দৌড়বিদের সামনে দূরত্ব রয়েছে একশো পঞ্চাশ মাইনাস হলো পঞ্চাশ, তাহলে দ্বিতীয় দৌড়বিদের সামনে দূরত্ব আছে মাত্রই একশো মিটার। তার মানে দ্বিতীয় দৌড়বিদ কিভাবে দৌড়াচ্ছে? সমবেগে দৌড়াচ্ছে, সমবেগে। তার মানে তার ক্ষেত্রে এস এর মান হলো একশো মিটার এবং তার ভি এর মান দেওয়া আছে ভি হলো দুই metre per second, metre per second. এখন তাহলে S is equal to V T two, তাহলে টি টু এর মান যদি এটার চেয়ে কম হয় তাহলে আগে যাবে। তাহলে এস ভাগ হলো ভি, এস এর মান হলো একশো বাই হলো দুই, তার মানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আসে। তার মানে দ্বিতীয় দৌড়বিদের দ্বিতীয় দৌড়বিদের গন্তব্যস্থানে পৌঁছাতে মাত্র পঞ্চাশ সেকেন্ড সময় লাগে।
তাহলে আমরা এই দুইজন দৌড়বিদের মধ্যে কম্পেয়ার করে দেখলাম যে প্রথম দৌড়বিদের একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করতে seventy seven point four six second সময় লাগে। দ্বিতীয় দৌড়বিদ প্রথম দৌড়বিদ থেকে ঠিক পঞ্চাশ মিটার সামনে আছে, তার মানে তার কিন্তু পঞ্চাশ মিটার কম দৌড়াতে হবে। টোটাল দূরত্ব একশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ দিলে আমরা পাবো একশো। তার মানে এখন আমরা যদি এই S is equal to V T এই সমীকরণের মাধ্যমে এই টি এর মানটা বের করতে পারি, একশো কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পঞ্চাশ হবে, অর্থাৎ পঞ্চাশ সেকেন্ড সময় লাগে। তার একশো মিটার দূরত্ব অতিক্রম করতে দ্বিতীয় দৌড়বিদের মাত্র পঞ্চাশ সেকেন্ড সময় লাগে। তো ফাইনালি বলা যায় যে দ্বিতীয় দৌড়বিদ আগে পৌঁছাবে, দ্বিতীয় দৌড়বিদ আগে পৌঁছাবে প্রথম দৌড়বিদের চেয়ে, প্রথম দৌড়বিদের চেয়ে দ্বিতীয় দৌড়বিদ আগে পৌঁছাবে।